GH Family Hiya নতুন আরেকটি vlog ভিডিওতে তোমাদেরকে অনেকটা welcome. সত্যি আজকে এতদিন পর ভিডিওতে ভয়েস দিতে বসেছি, খুব সুন্দর লাগছে। তারিখ ছিল আজকে 16ই জুন আর আজকে বার হচ্ছে রবিবার। সকাল সকাল দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ড পুরো চেঞ্জ রয়েছে ননদের বাড়িতে। এই হচ্ছে আমার বরমশাইয়ের বোন, মানে আমার ননদ। ও এখানে পুজোর জন্য মানে নারায়ণ পূজার জন্য এখানে কিন্তু প্রসাদের জন্য খই পাচ্ছিল। আর এদিকে দুপুরে একটুখানি খাওয়া দাওয়ার জন্য আমি এদিকে দেখো সবজি কাটতে বসে গেছিলাম। আর এই যে আমাদের পিচ্চিটাকে দেখছো, অনেকেই বাবুটাকে দেখতে চেয়েছিলে। তো ব্যাপার হলো ওরা না, ও হওয়ার পরে সেরকম আসা হয়নি, আর গেলেও না সেরকম ভিডিও করা হয় না। তো বাবুর হচ্ছে আজকে অন্নপ্রাশন, তো সেই জন্য দেখো ওকে কিন্তু এখানে স্নান করিয়ে নেওয়া হলো। স্নান করিয়ে নেওয়ার পরে এখানে দেখো যা যা রান্না হয়েছিল ওর জন্য এক্সট্রাভাবে, কারণ জানোই তো সবার জন্য তো আর অত রকমের পদ করা সম্ভব না, সেই জন্যে বিয়ে হোক মানে বিয়ে না আইবুড়ো ভাত বলো এসব বলো, একটুখানি তাদের জন্য স্পেশালভাবে একটু টুকিটাকি ভাজা এসব দুটো একটা সবজি এসব কিন্তু একটুখানি বেশি করা হয়। তো দেখে চিনতেই পারছো মেজদি ভাই কিন্তু এখানে বাবুর থালাগুলো ওকে সাজিয়ে দিচ্ছে। আর এখানে ডেকোরেশনটা তোমাদেরকে একটুখানি দেখালাম, একটু বাদে আর একটু সম্পূর্ণভাবে দেখাচ্ছি। তো ব্যাপার হলো এই মাসে আমাদের অনুষ্ঠানগুলো এমনভাবে পড়েছে, ধরো 3 তারিখ থেকে 20 তারিখ অবধি শুরু হয়েছে, ঠিক আছে। আর যবে থেকে আমাদের এই অনুষ্ঠানগুলো শুরু হয়েছে তবে থেকে কিন্তু আমি তোমাদের সাথে সেরকমভাবে ভিডিও শেয়ার করতে পারছি না, ঠিকঠাক ক্লিপ নিতে পারছি না, ক্লিপ নিয়ে রাখলেও তোমাদের সাথে এডিটিং করতে পারছি না। বিয়ে, অন্নপ্রাশন, তারপরে জামাই ষষ্ঠী এসব লেগে আছে। আর সত্যি কথা বলতে ওয়াইফাই কানেকশানের জন্য বাড়িতে যে টোটাল 5 দিন ছিলাম, মানে যাওয়া থেকে আসা অবধি 4 দিন হয়, তো সেখানে যাওয়া আসা সব মিলিয়ে 5 দিন এরকম মতো হবে আর কি। সেই জন্য কিন্তু অনেকটা অসুবিধা হচ্ছিলো। তো মেজদি ভাই সাজানোর পরে দুজন মিলে, আমি আর মেজদি ভাই মিলে একটুখানি ফুল দিয়ে ডেকোরেশন করার চেষ্টা করলাম। আর সত্যি বলতে সব কিছু ঘেটে গেছিলো আর কি। ব্যাপার হলো যে এত কিছু আইটেম থাকলে না আর স্পেসটা একটুখানি বড় চাই, আর যেহেতু এখানে ডেকোরেশনের জন্য রাখা হয়েছে তো সেই জন্য। তো দেখতেই পাচ্ছ যে আমার বরমশাই কিন্তু মুখে ভাত দিচ্ছে না। তো ব্যাপার হলো ওর না প্রচুর আশা ছিল, মানে যবের থেকে হয়েছে তবের থেকে বলে যায় অন্নপ্রাশনে এই করবে, অন্নপ্রাশনে সেই করবে, কিন্তু ব্যাপার হলো নিয়মকানুনের তো একটা ব্যাপার রয়েছে। তো আমার ননদের বাড়িতে আবার মামার মুখে মানে মামা মুখে ভাত দেয় না, তো দাদু দেওয়ার কথা ছিল কিন্তু দাদু দিচ্ছে না, জেঠু মুখে ভাত দিয়ে দিচ্ছে। মুখে ভাত বলতে মুখে এখন প্রসাদ দেওয়া হবে, তারপরে মুখে ভাত দেওয়া হবে। তো প্রথমত ওদের নিয়মকানুন যা যা থাকে সেগুলো পালন করা হচ্ছিলো। আর এই পিচ্চিটা এত লক্ষ্মী তোমাদেরকে কিচ্ছু বলার নেই, মানে যতক্ষণ না ও মানে দেখো সবারই তো একটা বিরক্ত থাকে, ও এত লোকজন দেখছে হঠাৎ করে, তারপরে এত কিছু বাজনা বাজছে, তারপর ধরো প্রদীপ শঙ্খ এসব যখন একটু ওর সামনে নিয়ে আসা হচ্ছিলো তখন ওর জন্য একটুখানি কেমন হয়ে যাচ্ছিলো আর কি। যাই হোক অনেক কিন্তু ইয়ে করেছে। এই যে এত গরমে, যদিও সেদিন খুব একটা গরম ছিল না, তবুও এত গরমে এত লোকজনের মধ্যে সবার কোলে যাওয়া আসা, সবার সাথে হাসি খেলা, ও কিন্তু প্রচুর মানে সুন্দর করেছে। তো এই যে ও এই মাথার সামনে চুলটা দেখছো, এটা ওদের হলো নিয়ম, এইভাবে নাকি ওদের এই সামনের দিকটাতে এইভাবে রাখতে হয়।
আর রবিবারে অন্নপ্রাশন হয়েছে, পরের রবিবারে কিন্তু এটা কেটে দেওয়া হয়ে যাবে। তো এদিকে দেখো মুখে ভাত দেওয়ার আগে মানে প্রসাদ দেবে, নারায়ণ পুজোর যে প্রসাদটা হয় এই প্রসাদটা এখন ওর মুখে দেওয়া হবে। তো মুখে প্রসাদ দেওয়ার আগে যা যা নিয়মকানুন থাকে সেগুলো পালন করা হলো। তারপরে এখানে দেখো একদম ছোট্ট বর লাগছে না, একদম পিচ্চি বর লাগছে বেশ। আর এদিকে দেখো সত্যি বলতে বড়মশাই এখন না বাড়িতে ছিল না, বুঝতে পারছি মনটা ভীষণ খারাপ, কিন্তু কিছু করার নেই, নিয়মের বাইরে তো আমরা কেউই না, তো সেটা তো জানোই। কারণ বাচ্চাদের ব্যাপারে বলো বা বিয়ে বা এসব যে কোনো ব্যাপারেই বলো না কেন, নিয়মটা সবার আগে, তারপর তোমাদের ইচ্ছা বলো অনিচ্ছা বলো নিয়মটা সবার আগে পালন করতে হয়। আর এখানে দেখতেই পাচ্ছ অন্নপ্রাশন মানে মুখে প্রসাদ দেওয়ার পরে যে একটা নিয়মকানুন থাকে যে খাতা কলম ধান দুব্য এসব দিয়ে যে দেখা হয় যে বড় হলে কি করবে হেন তেন, এসবই রিচুয়ালস পালন করা হচ্ছিলো আর কি। তো অন্নপ্রাশনের এইটুকুই থাক, আর কিছু সেরকম নেওয়া হয়নি। সত্যি বলতে তখন আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, অন্য কেউ হলে হয়তো আমি যেতাম না, শুধু বাবুর জন্যই গেছি। মানে শরীরটা এত পরিমাণে খারাপ ছিল যে তোমাদের কিছু বলার নেই। এত বিয়েবাড়ি এসবের মধ্যে শরীরটা ভীষণ মাঝখানে খারাপ করেছিল, এত খারাপ করেছিল যে আমি যে ঠিকঠাক মতো মানে এনজয় করতে পেরেছি তা না। তবে যাই হোক, নিজের চেষ্টায় অনেকটা আনন্দ হয়েছে সেখানে। আর এদিকে কিন্তু তোমাদের সাথে আমার দেখা হচ্ছে, তারিখটা হলো আজকে বার হচ্ছে বুধবার, আর তারিখটা ঠিক বলতে পারছি না, ওই কত হবে আজকে 21 হলে 20, 19 তারিখ হবে, হ্যাঁ 19, 3 দিনের মাথায়। 3 দিনের মাথায় তো মামা ভাত দেওয়া হয়, তো আজকে বাবুর কিন্তু মামা ভাত, তো মানে পরমান্ন যেটাকে বলে, 3 দিন পরে যে মামার বাড়িতে যে খাওয়ানো হয় বা মানে বাচ্চাদের, তো সেটা আজকে। তো ব্যাপার হলো বড়মশাই কিন্তু সকালবেলাতে ডিউটি চলে গেছে। ও বললো যে বাড়িতে থেকে কী করবো, হাফ ডিউটিটা করেই আসি। তো বললাম ঠিক আছে যাও। ও আর ও থাকলে না আমার কাজের ঠিকঠাক মানে ঠিকঠাক মতো কাজ করতে পারি না, মানে ওর পেছনে সময় দিতে আমার অনেকটা টাইম চলে যায়, খাওয়ার দাওয়ার এসব তো থাকেই তাই না। তো এদিকে দেখতেই পেলে বাবা কিন্তু মাছ নিয়ে এসেছিলো। তো কালকে আমাদের প্ল্যান ছিল যে কাউকে বলা হবে না, শুধু বাচ্চা কাচ্চাদের এসব নিয়ে এসে তারপরে জোর ধরো 10 জনের মতো এরকম হবে। তো তারপরে সেখান থেকে প্রায় 20 জনের মতো আয়োজন করা হয়েছিল। তো সেই জন্য কালকে মাছ আনা সত্ত্বেও বাবা আবার আজকে সকালবেলায় গিয়ে বা হলো একটুখানি মাছ নিয়ে এলো। মাছ নিয়ে আসার পরে আমাকে বলছিল একটুখানি ধুয়ে রাখতে, আমি বললাম রাখো, আমি বাসন কটাকে ধুয়ে নিই, তারপরে আমি মাছটাকে ঠিক করছি। তো এদিকে দেখো বাসন কটাকে ধুয়ে নিচ্ছি। তো তোমাদেরকে তো বলাই হয়নি কেমন আছো তোমরা সকলে, আশা করছি ভালো আছো। আর কমেন্টে কিন্তু অনেকে আমি বলেছো যে ভিডিও দিচ্ছি না কেন, তারপর অনেকে কমেন্ট করেছো আগের ভিডিওটাতে যে বেশ সুন্দর লাগছে। আমি যে সেগুলোর রিপ্লাই দেবো সেটারও আমার সময় হচ্ছে না, জানো তো। কয়েকদিন ধরে এত ব্যস্ত রয়েছি, মানে কি বলবো, দেখছি কিন্তু ফোনটা নিয়ে যে একটুখানি বসবো, ফোনটা নিয়ে যে সুন্দর করে দেখো ইচ্ছে করলে তো হুম হ্যাঁ এসব দিয়ে আমি সারতে পারি, কিন্তু ওই যে আমি যে তোমাদেরকে অনেকটা বেশি ভালোবাসি, কারণ ওই যে তোমরা আমার ভিডিও দেখতে এত পছন্দ করো, কয়েকজন রয়েছে যারা আমার ভিডিওতে রেগুলার কমেন্ট করো, তাদেরকে কি এইভাবে কমেন্টের উত্তর দেওয়া যায় বলো তো? তো সেই জন্য ভাবছি যে বসবো আজকে বিকেলে, বসে তোমাদের একটুখানি রিপ্লাইগুলো করে দেবো। কারণ সত্যি বলতে আমি যখন মানে অন্যদের কমেন্ট করি রিপ্লাইয়ের আশায় বসে থাকি, আশা করছি তোমরাও আমার রিপ্লাইয়ের আশায় বসে আছো। তো চিন্তা করো না, আমি একটুখানি ফ্রি হয়ে নিই, তোমাদের অবশ্যই আমি কমেন্টে রিপ্লাই দেবো। তোমরা সকলে জানবে হয়তো যে যদি স্কিপ না করে যাই, মানে ধরো আমার চোখে পড়লো না, তাহলে যদি না পড়ে তাহলে ব্যাপার আলাদা, কিন্তু আমার চোখে পড়লে আমি যখন ফাঁকা থাকি আমি অবশ্যই তোমাদের প্রত্যেকটা কমেন্টের হলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। কারণ দেখো তোমরা তো ভিউয়ার্স আমার মানে সাবস্ক্রাইবার তো 1000, ভিউয়ার্স এই কয়েকজন, আর মাঝখানে তো একদম নেমে গেছে, বুঝতেই পারছো কদিন আমার চ্যানেলের এটা একদম নেমে গেছে। আর তারপরে আবার যে কজন রয়েছে ঠিকঠাক যদি তোমাদের সাথে সম্পর্ক না রাখি তোমরা কি আমার ভিডিও দেখবে বলো তো? তো একটুখানি তোমাদের সাথে সম্পর্কটা সুমধুর রাখতে হবে না? আসলে কি বলো তো, এটাকে না কি কি বলবো, মানে এই যে ভিডিও দেখে যে তোমরা আমাকে এতটা ভালোবাসছো, রোজ অনেকে আমাকে বলে যে তুমি ঠিক আছো তো, তুমি ভালো আছো তো, আমরা সবাই ভালো আছি, আমার বেশ সুন্দর লাগে। তো এদিকে দেখো সকালবেলা বাসি কাজ সেরে নিয়ে কিন্তু আজকে সকাল সকাল স্নান করে নিলাম। মামি বলে কথা, সকাল সকাল স্নান না করলে রান্নাবান্না করবে কে, প্রচুর চাপ রয়েছে জানো তো। আর এই যে গোলাপের গাছটা যখন লাগাই তখন ছোট ছিল তো, কিন্তু এখন বড় হয়ে শুধু মাথার মধ্যে চুলের মধ্যে আটকে যায়। তো প্রথমে কিন্তু আমি এখানে দেখো সকাল সকাল কিন্তু ঠাকুরের পুজোটা সেরে নিচ্ছি। আমার আবার না দুপুরবেলা হয়ে গেলে ঠাকুর ঘরে ঢুকতে খুব একটা ভালো লাগে না, এত পরিমাণে গরম লাগে। আর আজকে যেহেতু অনেক কাজ রয়েছে, রান্নাবান্না রয়েছে, তো সেই জন্য কিন্তু আমি যদি এখন ঠাকুর পুজোটা না সারি তাহলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। তারপরে এতাল সেতাল এই কাজ সেই কাজে ঠাকুরকে আর ভোগ দেওয়া হবে না। এমনিতেই যেদিন করে প্রচণ্ড গরম পড়ে সেদিন আমি কিছুতেই মানে কোনোভাবেই দুপুরবেলা ভোগটা দিতে পারি না, সন্ধ্যাবেলার দিকে দিই, কিন্তু কিছু করার নেই। কী বলতো, ঠাকুর ঘরটা তো অনেকটাই স্পেসটা কম, তার মধ্যে হাওয়া বাতাস সেইভাবে আসে না। আর আমার না প্রচণ্ড ঘাম দেয় জানো তো, মানে একটু গরমে মানে ধরো সবাই মিলে এক জায়গায় আছি, কারো কিছু হয়নি, দেখবে একটু গরমে আমি একদম মানে ঘেমে ঘেটে একসার। তো সেই জন্য আমি কিন্তু স্নান করার পর ঘেমে গেলে একটা বিষয়টা খারাপ দেখায়, তখন ভালো লাগে না, নিজেকেই ভালো লাগে না। আর শুধু ঘাম বলে না, একদম সিঁদুর এই গাল দিয়ে গলা দিয়ে নেমে যায়। তো সেই জন্য আমি কিন্তু চেষ্টা করি যে হয় সকালে পুজোটা দিয়ে নেয়, না হয় সন্ধ্যাবেলা। মানে যেদিন ঠান্ডা ওয়েদার থাকে সেদিন ঠিক আছে, কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে যদি না রাখি, মানে না পুজোটা করে নিই, তাহলে দুপুরবেলা গিয়ে একটা আলসেমি কাজ করে যে থাক আজ এখন স্কিপ করে যাই, সন্ধ্যাবেলা দিয়ে দেবো। তো এদিকে দেখো ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে ভোগ নিবেদন করেছি, তার সাথে এখানে দেখো ফুল টুল সব দিয়ে দিয়েছি। অনেক দিন হলো জানো তো ঠাকুরের পাতায় তুলসী পাতা দেওয়া হচ্ছে না, আসলে গাছগুলোর অবস্থা তো খুব একটা ভালো না, তার মধ্যে যদি পাতাগুলো ছিঁড়ে নিই একদম গাছগুলো কিন্তু পেয়ে যাবে। তো সেই জন্য কিন্তু আমি তুলি না। আর আজকে দেখো কত ধুতরো ফুল ফুটেছে। তো এদিকে দেখো বাবুর জন্য প্রথমেই কিন্তু যেটা মেন, মানে যেটা প্রথম আমাদের মানে রিচুয়ালসে যেটা দেয় যে বাবুর মুখে আগে পায়েস দিতে হয়। সে ঠাকুরের ভোগ থাকলেও ঠিকই আছে, কিন্তু ঠাকুরের ইয়েতে পায়েস দেওয়া হয়। কিন্তু ওদের ওখানে দেখলাম যে পায়েসের কোনো সিনই নেই। তো এখানে দেখো আমি এদিকে কিন্তু পায়েস করছি। আর পায়েসের আগে এরকম প্রথমে দেখতে পেলে আমি ডেকটাকে হালকা গরম করে নিয়ে দুধটাকে দিয়ে তারপরে দেখতে পেলে তেজপাতা, এলাচ, ছোটো এলাচ, সাদা এলাচ যেটা সেটা দিয়ে দিলাম। আর তারপরে দুধটা একটুখানি ফুটে ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছ সামনের দিকে এভাবে লেগে আছে। তারপর চালটাকে ধুয়ে নিয়ে, আর এটার মধ্যে জল দেবো না সেই জন্য দুধটা দিয়ে কিন্তু বাটিটা একটুখানি আমি ধুয়ে নিলাম, মানে হাত দিয়ে চালগুলো পড়ছিল না। আর তারপরে এদিকে দেখো চলে আসলাম হলো, আর আজকে দেখো বড় উনুন, মানে উনুনের মধ্যে কিন্তু বড় কড়াইটা বসিয়েছি। আসলে ওই যে লোকজন একটুখানি বেশি হলে ছোটো কড়াই তো ধরে না, সেই জন্য। এখানে দেখো শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, আর এদিকে কিন্তু রসুনটাকে থেতো করে নিয়েছি। থেতো করে নিয়ে কিন্তু এখানে দেখো আমি এখানে সম্বার দিয়ে দিচ্ছি লাউ, পটল, হলো মিষ্টি, মানে মিষ্টি লাউ, পটল, আর এদিকে আলু আর পুঁই ডাঁটা। কয়েকদিন আগেই পুঁই ডাঁটার গাছ, মানে পুঁই গাছটাতে মানে ছাইগুলো ফেলছিলাম, দেখছিলে কত ছোট। আর আজকে দেখো যত্নে কত বড় হয়েছে, তার সাথে পুঁই ডালগুলো কিন্তু বেশ মিষ্টি হয়েছে খেতে। তো বড়মশাইকে বলছিলাম যে আজকে তো বুধবার, বৃহস্পতিবারে পনিরটা এনো তাহলে খাওয়াও হবে। না, ও কোনোভাবেই শুনবে না। আজকে এমনিতেই প্রচুর আইটেম করা হচ্ছে, তার মধ্যেও ও বলে রীতিমতো বলেই যাচ্ছে যে আমার পনির খেতে খুব ইচ্ছে করছে, তুমি যদি না রান্না করো তাহলে আমি নিয়ে গিয়ে আমি নিজে রান্না করবো, তবু আমাকে খেতেই হবে। তো কী আর করা যাবে বলো, 10টা না 5টা না, একটা মাত্র বর, যদি এত সুন্দর করে আবদার করে না করে দিয়ে কি আর থাকতে পারি? সেই জন্য বললাম যে ঠিক আছে নিয়ে এসো, করে দেবো। একটা তো বেশ, একটা তো আধ ঘন্টার সময় না হয় আমার একটুখানি বেশি লাগবে, কিন্তু কি বলো তো, মানে এই যে এত রান্নাবান্না, এত সব কিছু গুছিয়ে নেওয়ার মাঝে একটু তো সময় লাগে, তো সেই সময়টা কিন্তু এখানে পাওয়া যায় না। তো চলো দেখাই তোমাদের কী কী রান্না হয়েছে। এখানে হয়েছে গোবিন্দ, মানে যেটাকে বলে চিনি আতপ চাল দিয়ে মোচার ঘন্ট। আর এখানে দেখতেই পাচ্ছ একদম ক্ষীর করে পায়েস করেছি। আমার এরকম পায়েস না হলে একদম খেতে ইচ্ছে করে না। এখানে রয়েছে হলো মিষ্টি, এখানে দেখতেই পাচ্ছ আমের পাতলা চাটনি, কিন্তু আমটা একটু অনেকটাই বেশি হয়ে গেছিলো, আমটা একটুখানি কম দিতে হতো। এখানে দেখো রয়েছে হলো এই মুসুরের ডাল। আর এখানে তোমরা এটা বুঝতে পারবে না, এটা একদম পাতলা করে মাছের ঝোল করা হয়েছে, আর তেলটা একটুখানি বেশিই পড়ে গেছে। আর এখানে দেখো ওই যে পনিরের যে পনিরটা করেছিলাম সেটা রয়েছে। এখানে রয়েছে মিশানো ঘন্ট, মাছের ডিমের বড়া, আর তার সাথে লাউ পাট ছিল, দই ছিল, মানে যা যা হয় আর কি। তো এদিকে দেখো বাবু আর এদিকে কিন্তু বড়মশাই কিন্তু বসে পড়েছে। আর আমি এমন জায়গায় ক্যামেরাটা সেট করছি, এই যে দেখতে পাচ্ছ আমার মাথাটা একটুখানি দেখা যাচ্ছে, এইটুকুই দেখো। তো ব্যাপার হলো অনেকটাই টাইম হয়ে গেছিলো, প্রায় 3টে বেজে গেছিলো। দেখো এত কিছু সাজানো, বাড়ির সকালের কাজকর্ম, এসব লোকজন খাওয়া দাওয়া, এসবের মাঝখানে এসব করতে গেলে একটুখানি তো দেরি হবেই। তার মধ্যে ধরো একা হাতে সব কিছু, মেজদিভাই হেল্প করেছে, ছোটদিভাই হেল্প করেছে, কিন্তু কি বলতো রান্নার দিকটা ভাজার এই সাইডটা মেজদি ভাই করেছে, আর যা যা রান্না ছিল এগুলো একটুখানি আমাকেই করতে হয়েছে। তো প্রথমে দেখলে বড়মশাই কিন্তু এদিকে ওর মুখে পায়েস দিয়ে নিয়ে তারপরে সব কিছু একটুখানি ছুঁইয়ে নিয়ে ওর মুখে দিচ্ছে। তো প্রথমে আমাদের পায়েস দেওয়া হয় আর তারপরে কিন্তু সব কিছু একটুখানি ছুঁইয়ে ওর মুখে দেওয়া হয়। তো সত্যি বলতে ওর ভীষণ ইচ্ছে ছিল প্রথমে অন্নপ্রাশনটা ওর হাতে হবে, কিন্তু ওই যে বললাম নিয়মের বাইরে আমরা কেউই না। আর এদিকে ওর ঘুম পূরণ হয়নি জানো তো, সেই জন্য ও একটুখানি কাঁদছিল। তার মধ্যে মানে শাক বাজানো হচ্ছিলো তো সেই জন্য আর একটু বেশি মানে একটুখানি বেশি কেঁদে ফেলছিলো আর কি। তো চলো আজকের মতো তোমাদের সাথে বিদায় নিচ্ছি এখানেই। আর তোমাদেরকে এবার পাক্কা কথা দিচ্ছি রেগুলার ভিডিও আসবে, কারণ সব অনুষ্ঠান শেষ, এখন বাড়িতেই রয়েছি, সেরকম কোথাও যাওয়ার নেই। তো তোমরা অবশ্যই আমাকে একটুখানি বেশি বেশি করে সাপোর্ট করো, একটু বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো। টাটা।